আমরা এখন কুষ্টিয়ার একটা সুইটস হাউসে যাব, দেখবো এখানে কি কি পাচ্ছি। শুধু সুইটস আইটেম পাচ্ছি না, এখানে আরো অনেক কিছু পাচ্ছি যেগুলো কুষ্টিয়ার একদম সিগনিফিকেন্ট। সো দেখি কি কি পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন?
কি আহ হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কি সুদূর কুষ্টিয়া থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা শুধু কুষ্টিয়া
সো ঢাকাতে কি আপনাদের সবকিছু অ্যাভেলেবল পাওয়া যায় না?
বলতে আমাদের অনলাইন পেজ আছে, ওইটা থেকে আপনারা অ্যাভেলেবেল।
অনলাইন পেজটার নাম কি?
Kushtia sweet dot com, Kushtia shopping dot com.
ও আচ্ছা, Kushtia sweets and Kushtia shopping dot com দুইটা নামে পাওয়া যাচ্ছে। কি কি পাচ্ছি ভাইয়া এবং প্রাইসটা বলবেন।
আমাদের কুষ্টিয়ার যে বিখ্যাত কুলফি মালাইটা আছে, এটা পাচ্ছেন।
ও মাই গড, মানে আমি আমি আমার লাইফে খুব কম সময় কুষ্টিয়ায় গিয়েছি, যতবার গিয়েছি এটা আমি না খেয়ে আসিনি কখনো। কুষ্টিয়ার কুলফি মালাই, মানে যারা আসবে, এমনিতে তো একটু গরম পড়ে গেছে, মিস করো না প্লিজ, এত টেস্টি। Thank you. আর কি কি পাচ্ছি?
কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা আছে, তিলের খাজা আছে।
ইয়েস, তিলের খাজাও খুব মজার। সি, কুষ্টিয়ার তিলের খাজা, মানে এটার মধ্যে যে ফ্লেভারটা আছে তোমরা মুখে নিলে তখন অন্য জায়গার সাথে কম্পেয়ার করতে পারবা। আর কি কি পাচ্ছি একটু ক্লোজলি দেখিয়ে দাও।
কুষ্টিয়ার বিখ্যাত ঘি আছে আপনার,
আমাদের যা সব আমাদের নিজের হাতে
এই
অর্গানিক
তৈরি ঘি, অর্গানিক।
নিজেরা তৈরি করা, হুম, হাতে লেগেই মানে ঘ্রাণটা হাতের সাথে লেগে যাচ্ছে।
জি জি, আমাদের নিজেরাই তৈরি করি এগুলো, অর্গানিক।
দেন
আমার জি জি, আমাদের দেন হোমমেড নাড়ু আছে চার পাঁচ রকমের। এটা হলো তিলের নাড়ু, এটা হলো তিসির নাড়ু, অনেক রকমের না।
তিলের নাড়ু, তিসিটা কি ভাইয়া?
এটা হলো তিসি, তিলের এটাই অপরিত তিল যেটা টেস্ট ওইটা তিসি, তিসি সেম।
অলমোস্ট সেম।
হুম, সেম।
আচ্ছা, দেন আরো দেখছি বাদামে।
এটা হলো না, এটা হলো বাদামের নাড়ু আছে, নারকেলের নাড়ু।
এগুলা কেমন প্রাইসে সেল করছেন?
এগুলা আমাদের হোমমেড তো তিনশো বিশ টাকা করে, অনলাইনে চারশো বিশ টাকা, আর এই জায়গায় একশো একশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়, একশো টাকা।
মেলার জন্য ওয়ান হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন। আর তা বাদেও আমরা
এটা লাল চিনি আছে,
বড়ি আছে, বড়ি, কুমড়ো বড়ি,
কুমড়া বড়ি, মানে কুমড়া বড়ির সাইজ গুলা দেখো, তোমরা যারা বাজার থেকে কিনো তারা তো একরকম সাইজ দেখে ইউজ টু, বাট কুষ্টিয়ার যেটা হয় এটা কিন্তু একটু ডিফারেন্ট। এগুলো কেমন প্রাইসে সেল হচ্ছে?
এক কেজি হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এগুলো তো তৈরি করতে আসলে অনেক হ্যাসেল, অনেক হ্যাসেল।
হ্যাঁ, হুম, অনেক।
তা বাদেও
আর এটা হলো লাল চিনি, যারা ডায়াবেটিসের সমস্যা অনেক কিছু, তাদের জন্য এটা।
ডায়াবেটিস। আচ্ছা, ফুলবাড়িয়ার,
ফুলবাড়িয়া,
জি জি,
কুষ্টিয়া ফুলবাড়িয়ার।
না না, কুষ্টিয়া না, এটা আমাদের ময়মনসিংহ ফুলবাড়ি
ময়মনসিংহ।
ও আচ্ছা, ময়মনসিংহ।
আমাদের। হ্যাঁ,
মানে দুইটা কি কম্বাইন করে দেন আপনারা এখানে?
না না, আমাদের যেটা ময়মনসিংহের যে আমাদের আলাদা একটা আছে, ময়মনসিংহের চিনি যেরকম বিখ্যাত, এটার জন্য আমরা ময়মনসিংহের এটা আমরা রাখি। যেরকম যারা আমাদের নাইনটি এইট পার্সেন্ট কাস্টমার ওরা এটা আবেদন করে, তাদের জন্য এটা, যাদের ডায়াবেটিসে সমস্যা তাদের জন্য আমরা এটা একটা রাখছি।
ওকে, এখানে কিন্তু আরো আমি দেখছি যে হ্যাঁ, বুলবুল টেক্সটাইলের অনেক গামছা, গামছা, বেডশিট, বেডশিট দেখছি না এখনো।
বুলবুল টেক্সটাইল, বেডশিট, গামছা, লাল, এই যে বেডশিট, এই যে এই যে বেডশিট এই পাশে,
আচ্ছা আচ্ছা, বেডশিট গুলাও এখানে আছে। আহ এগুলা কেমন প্রাইসে সেল হচ্ছে?
এগুলো আমরা রিজনেবল এক হাজার টাকা, অথবা হ্যাঁ, big size, king size যেটা আমাদের।
বিগ সাইজ, big size. আর এই যে গামছাগুলা,
হ্যাঁ, এইগুলো হলো লালন শাহর গামছা, লালন শাহর মাজার যেটা, এগুলো হলো লালন শাহর গামছা।
আচ্ছা
আমাদের লুঙ্গিও ছিল কিন্তু এই স্টলে আনা হয়নি।
আনা হয়নি।
আমাদের এগুলো আড়াইশো টাকা তিনশো টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এগুলার কেমন প্রাইস? আড়াইশো। আর এগুলো তো মনে হচ্ছে অনেক বড়,
অনেক বড় বলতে কিং সাইজ, এর উপরে আর সাইজ হয় না।
সাইজ হয় না।
জি,
তো কুষ্টিয়ার প্রোডাক্ট গুলা যদি কুষ্টিয়ায় না যেয়ে আপনারা পেতে চান তাহলে কিন্তু মেলায় আসতে হবে। বনানীর পূজার মাঠে যে মেলাটা হচ্ছে, ফার্স্ট টাইম বাংলাদেশে ফুড অ্যান্ড বেকারি আইটেমের মেলা, food and bakery festival two thousand twenty ফাইভে আসতে হবে এবং কুষ্টিয়ার সব প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাবেন কুষ্টিয়া সুইটস এই স্টলটাতে। স্টল নাম্বারটা ওইভাবে দেওয়া নেই, ফর্টি সিক্স।
কল নাম্বারটা আমাদের।
আচ্ছা, সো দেরি না করে চলে আসুন মেলাতে আর এনজয় করে ফেলুন সব।